আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সূরা আল বাকারার নিরানব্বই, একশো এবং একশো এক নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তরজমা। আজকে এই তিনটি আয়াতে কারিমার মধ্যে অনেকগুলো শব্দ এবং অসংখ্য হরফ রয়েছে। যদি আপনার নিকট এই ভিডিওটি সামনে এসে থাকে, অবশ্যই আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই আয়াত তিনটি তিলাওয়াতের উসিলাই হতে পারে আমাদের কাল হাসরের ময়দানে নাজাতের উসিলা। আমাদের অনেকের সময় হয়ে ওঠে না আমাদের কুরআন শরীফ সামনে নিয়ে পড়ার, যেহেতু আমরা এই মুহূর্তে অনলাইনের মধ্যে রয়েছি, তো সেই সময়টাকে কাজে লাগে আসুন আমরা আল্লাহ পাকের কিছু কাজ, আল্লাহ পাকের দেওয়া কিছু দায়িত্ব আমরা পালন করি, এই কোরআনুল কারীমের তিলাওয়াত চর্চা আমরা করে নিই। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক নসিব করেন। তো প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বায়্যিনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকান লিমা মা'আহুম নাবাযা ফারিকুম কাআন্নাহুম লা ইয়ালামুন। এখন এই তিনটি আয়াতে কারিমার তরজমা আমরা সরল অনুবাদ শিখব, তারপর আমরা শব্দে শব্দে শিখব। আর অবশ্যই আমি আপনার প্রতি উজ্জ্বল নিদর্শনসমূহ নাজিল করেছি, ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনা, এবং ফাসিকরা ব্যতীত কেউ তা অস্বীকার করে না। যারা ফাসিক রয়েছেন, ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, ফাসিক ব্যতীত অন্য কেউ তা অস্বীকার করে না। কি আশ্চর্য, যখনই তারা কোনো অঙ্গীকারে আবদ্ধ হয় তখনই তাদের কোনো উপদল তা ছুটে ছুঁড়ে ফেলে দেয়। আসলে তাদের অধিকাংশই ঈমান আনয়ন করে না, বেশিরভাগই তারা ঈমান আনয়ন করে না। আর যখন আল্লাহর পক্ষ থেকে তাদের নিকট একজন রসুল এলো যে তাদের নিকট যা আছে তা সত্যায়নকারী, তখন তাদের মধ্যকার একটি দল কি করলো, তাদের মধ্যকার একটি দল তাদের মধ্যকার যাদের দেওয়া হয়েছিল কিতাব, আল্লাহর কিতাবকে পশ্চাতে ছুঁড়ে ফেলল।
যেন তারা জানেই না, এই বিষয়টা যেন তারা একেবারে জানেই না। আচ্ছা, এখন আমরা এই তিনটি আয়াতে কারিমা শব্দে শব্দে জানার চেষ্টা করি। ওয়া আর লাকাদ অবশ্যই আনজালনা আমি নাজিল করেছি, ইলাইকা আপনার প্রতি, আয়াতিন নিদর্শনসমূহ, আয়াত মানে হচ্ছে নিদর্শন, বাইয়িনাত উজ্জ্বল সুস্পষ্ট, ও আর মা ইয়াকফুরু অস্বীকার করে না, বিহা তা ইল্লা বিদিত ফাসিকুন ফাসিক ব্যতীত। অর্থাৎ ফাসিক ছাড়া এই আয়াতসমূহ সুস্পষ্ট উজ্জ্বল আয়াতসমূহ নিদর্শনসমূহ ফাসিক ব্যতীত কেউ অস্বীকার করে না। আচ্ছা, কুল্লামা আবার কুল্লামা কি আশ্চর্য, যখনই আহাদু তারা অঙ্গীকারবদ্ধ হয়, প্রতিশ্রুতি গ্রহণ করে, আহাদান কোনো অঙ্গীকার কোনো প্রতিশ্রুতি, নাবাদাহু নাবাদাহু তা ছুঁড়ে ফেলে দেয়, ফারিকন কোনো উপদল, মিনহুম তাদের মধ্যকার, বাল বরং, আকসারাহুম তাদের অধিকাংশই, লা ইউমিনুন তারা ঈমান আনয়ন করে না, মূলত তারা ঈমান আনয়ন করে না। ও আর লাম্মা যখন, জাআহুম এলো তাদের নিকট, রসুলুন একজন রসুল, মিন থেকে, আইন্দা নিকট, আল্লাহ আল্লাহ মুসাদ্দিকান সত্যায়নকারী, লিমা তার যা, মাআহুম তাদের নিকট আছে, নাবাদা ছুঁড়ে ফেলল, ফারিকন একটি দল, তাদের নিকট যা আছে তাদের একটি দল তারা ছুঁড়ে ফেলে দিল, অর্থাৎ কিতাবকে তারা ছুঁড়ে ফেলে দিল। মিন মধ্য হইতে, আল্লাযিনা যাদের, উতু দেওয়া হয়েছিল, কিতাবান কিতাব, কিতাব আল্লাহ আর আল্লাহ, ওয়ারা পশ্চাতে, যুহুরিহিম তাদের পিঠে, কাআন্নাহুম যেন তারা, লা ইয়ালামুন কিছুই জানে না। তাদের নিকট যখন এই কিতাব দেওয়া হলো তারা বলতেছে আমরা তো কিছুই জানি না। তো সময় তো সুদী যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, অর্থাৎ আমরা এই আজকে তিনটি আয়াত সূরা আল বাকারার নিরানব্বই, একশো এবং একশো এক নাম্বার, এই তিনটি আয়াতের কারিমার তিলাওয়াত এবং তর্জমা আমরা সরল অনুবাদ এবং শব্দে শব্দে আমরা শেখার চেষ্টা করলাম। তো আশা করছি আমরা যদি আল্লাহর রহমতে প্রতিনিয়ত যদি আমরা একটি, দুইটি, তিনটি বা আরও বেশি আয়াত যদি আমরা শিখতে পারি, তিলাওয়াত শিখতে পারি, আমরা সরল অনুবাদ এবং তারপরে পাশাপাশি আমরা সব শাব্দিক অনুবাদ শিখতে পারি, তাহলে আমরা নিশ্চিত ইনশাআল্লাহ একদিন আল্লাহ পাকের প্রতিটি কালামুল্লাহ শরীফের প্রতিটি হরফ, প্রতিটি শব্দের, প্রতিটি আয়াতের অর্থ ইনশাআল্লাহ আমরা শিখে যাব। তো আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সুন্দর করে কুরআন শরীফ তিলাওয়াত, তরজমা শিখার, তাফসীর শিখার যেন তৌফিক করে দেন। আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ যেন আমরা সামনে নিয়ে আমরা প্রতিদিন অল্প অল্প করে তিলাওয়াত করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন। পাশাপাশি নামাজ এবং অন্যান্য ইবাদতগুলো যেন আমরা সহিহ শুদ্ধভাবে আদায় করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকেই মৃত্যুর আগ পর্যন্ত সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।